সো গাইস, আমি যদি এখন একটা ক্লিক করি, সাথে সাথে কিন্তু আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ। আবারও যদি আর একটা ক্লিক করে দেই, আবারও কিন্তু আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ। দেন এরকম প্রফেশনালভাবে স্টুডিও বানাতে পারেন আপনি এডিটিং এর মাধ্যমে। আমার যে এখন ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন এটা কিন্তু একটা নর্মাল ব্যাকগ্রাউন্ড, এটা আমার রিয়েল ব্যাকগ্রাউন্ড। তো এরকম যদি আপনাদের সামনে আমার এই ভিডিওটা চলে যেত তাহলে কিন্তু আপনারা এই ভিডিওটা দেখতেন না, কারণ আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা অনেকটা ভালো নয়। আর যদি এখন একটা ক্লিক করি সাথে সাথে কিন্তু প্রফেশনাল স্টুডিও হয়ে গেছে। আর এটা কিন্তু আমি মোবাইল ফোন দিয়ে বানিয়েছি, কোনো ল্যাপটপ এবং পিসি দিয়ে নয়। তো এরকমভাবে আপনারাও বানাতে পারেন। সো এই ভিডিওটা আপনারা লাইক করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। চলেন আমার মোবাইল স্ক্রিনে, সেখানে আপনাদেরকে দেখাচ্ছি। দেন মোবাইল স্ক্রিনে আসার পরে CapCut অ্যাপস আপনারা ওপেন করে নেবেন। দেন CapCut অ্যাপ ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে আপনারা ক্লিক করে দিবেন এই যে নিউ ভিডিও, এই অপশনে আপনারা কিন্তু ক্লিক করে দিবেন। দেন এই অপশনে ক্লিক করার সাথে সাথে এখন আপনার ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড, যেই ইমেজটা অথবা যেই ভিডিও, যেই স্টুডিওটা বানিয়েছেন এডিটিংয়ের মাধ্যমে সেটা অ্যাড করবেন। আপনারা কিন্তু পিকচার এডিটিং অ্যাপ দিয়েও বানিয়ে পারেন, ব্যাকগ্রাউন্ডটা প্রফেশনালভাবে এডিটিং করতে পারবেন। এই যে দেখেন এরকমভাবে আমি একটা স্টুডিও বানিয়েছি। আর এই স্টুডিও কিভাবে বানিয়েছি সেই জন্য ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়েছি, সেটাও দেখতে পারেন। সো অ্যাড করার পরে আপনাদের কিন্তু এই অপশনটাতে ক্লিক করতে হবে। সো এই যে অপশনটা দেখতে পারতেছেন, এই অপশনটাতে করে দিবেন ক্লিক। তো আমি অপশনটাতে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে অ্যাডে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখন আমার ভিডিওটা, যেই ভিডিওটা আমি এডিটিং করব সেই ভিডিওটা অ্যাড করে নেব। দেন আমি ভিডিওটা অ্যাড করে নিচ্ছি। তো এখানে অ্যাডে ক্লিক করে আমি এখন এখানে ক্লিক করে দেবো। তো আমার ভিডিওটা যতটুকু লাগবে ততটুকু আমি কিন্তু রেখে বাকি অংশ আমি কেটে দেব। সো এই যে আমার ভিডিওটা এতটুকু লাগবে, তো এই যে এখানে আপনারা করে দেবেন ক্লিক, আপনারা এইখানে এই অপশনটাতে ক্লিক করে দেবেন, আপনার ভিডিও কিন্তু কেটে যাবে। তো আমি অপশনটাতে ক্লিক করে দিলাম। এখন আমার প্রথম অংশটি আমি এখানে লেয়ারে ক্লিক করে ডিলিট বক্সে ক্লিক করে আমি ডিলিট করে দেবো। দেওয়ার পরে আমি এখন এখানে টেনে আনবো। টেনে আনার পরে আমার ভিডিওটা এখন একটু ফুল স্ক্রিন করে দেব। এখানে ফুল স্ক্রিন করার পরে আমার ভিডিও আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য এতটুকু করে নিয়েছি। নেওয়ার পরে আবারও এই আইকনে ক্লিক করে এটাকে কেটে দেবো। দেওয়ার পরে ডিলিট অপশনে ক্লিক করে দেবো। এখন আমার উপরের যে লেয়ার সেটাকে একবার চাপ দিয়ে তারপরে এখানে কেটে দিয়ে এটাকে ডিলিট করে দিব। দেন ডিলিট করার পরে এই যে ওয়াটারমার্কটা আছে এটাকেও কিন্তু আমরা ডিলিট করে দেব। দেওয়ার পরে এখন এই যে ভিডিও লেয়ার অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা নিচে স্ক্রল করবেন। করার পরে গাইস এই যে এখানে দেখতে পারতেছেন আপনাদের সামনে কিন্তু রিমুভ বিজি দেখা যাচ্ছে। এই রিমুভ বিজিতে আপনারা করে দেবেন ক্লিক। দেওয়ার পরে এই যে অটো রিমুভে ক্লিক করে দেবেন। দেন অটো রিমুভে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ।
দেন Video Background Change হতে আমি এখন একটু কাজ করব, আমার ভিডিওটা একটু কালার গ্রেডিং করব, সেজন্য আমি এখানে ক্লিক করে একটু নিচে স্ক্রল করে এই যে অপশনটাতে ক্লিক করে দিব। দেন এই অপশনটাতে ক্লিক করার পরে আমি কিন্তু একটু কালার গ্রেডিং করে নেব আমার ভিডিও অনুযায়ী। দেন আমার ভিডিও অনুযায়ী আমি কালার গ্রেডিং করে নিচ্ছি, আপনার ভিডিও অনুযায়ী আপনি কিন্তু কালার গ্রেডিং করতে পারেন। দেন আমার ভিডিও যেই কালার গ্রেডিং করতেছি, আপনার ভিডিওতে কিন্তু একটু অন্য ধরনের কালার গ্রেডিং করতে করতে হবে কিন্তু, কারণ হচ্ছে আপনার ভিডিও কোন ধরনের হবে সেটা আপনিই জানতে পারবেন। সো আমি একটু কালার গ্রেডিং করে নিচ্ছি। কালার গ্রেডিং করার পর আপনাদেরকে দেখাচ্ছি এখন যে ভয়েসটা সেটাও আমি একটু এডিটিং করে দেখাবো। সো আমি কালার গ্রেডিংটা করে নিচ্ছি, সিম্পল আমি কালার গ্রেডিং করছি তো আপনাদেরকে দেখানোর জন্য। আপনার ভিডিও অনুযায়ী আপনি কিন্তু কালার গ্রেডিং করতে পারেন। সো করার পরে আমি এখন রাইট চিহ্নে ক্লিক করে দেবো, তারপরে আবারও লেয়ারে ক্লিক করে এখন এই যে মাইক অপশনে আমি ক্লিক করে দেবো, দেওয়ার পরে এটা হাই করে দিব। তারপরে আমি এটাকে আবারও এর নিচে স্ক্রল করব। করার পরে গাইস এই যে এখানে দেখতে পারতেছেন রিমুভ নয়েজ, এই যে রিমুভ নয়েজ অপশনটিতে আপনারা করে দিবেন ক্লিক। তো দেন আমি রিমুভ নয়েজ অপশনটিতে ক্লিক করে দিয়ে এটাকে অন করে দিলাম। এখন পিওর নয়েজটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন এরকম ভাবে দেখেন, যদি আপনার ভিডিও একটা নর্মাল ভিডিও থেকে যদি এরকম প্রফেশনাল ভাবে ভিডিও বানান, তাহলে কিন্তু আপনার ভিডিও আগের তুলনা থেকে ভিউজ অনেক বেশি আসবে।